সৌদি আরবে চার আমেল, যেটাকে বলা হয় ছোটো মোয়াসাসা, এই ছোটো মোয়াসাসা আকামা বানাতে বৎসরে কীরকম খরচ আসে আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। বর্তমান সৌদি আরবে প্রতি কাফালা হচ্ছে আপনার দুই হাজার রিয়াল করে, দুই কাফালা চার হাজার, তিন কাফালা ছয় হাজার। তিন কাফালার পর যতবার কাফালা হবেন ওই ছয় হাজার রিয়ালই কিন্তু থাকবে। পাশাপাশি কফিলের ফায়দা থাকে, যেটা হচ্ছে আপনার সাড়ে তিনশো থেকে শুরু করে পাঁচশো পর্যন্ত এরকম হয়ে থাকে, যে ফায়দাটা হচ্ছে মাসে মাসে দিতে হয় আর কি। আবার অনেক কফিল আছে একবারে পুরো মাসেরটা নিয়ে নেয়, মানে পুরো বছরটা নিয়ে নেয় আর কি, বারো মাসেরটা। এই হচ্ছে বিষয়। তারপরে হচ্ছে যদি আপনার আকামাতে যদি জরিমানা থাকে, দেখা গেছে আপনার আকামা এক্সপায়ার হয়ে গেছে, আপনি আকামা সঠিক টাইমে বানান নাই, তো এটা প্রথমবারে আপনার জরিমানা হচ্ছে পাঁচশো। আকামা বানাইছেন, বানানোর পর আবার মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে, আবার বান, তখন হচ্ছে এক হাজার রিয়াল। আপনার হিসাবগুলো একটু নোট করবেন, তাহলে আশা করি আপনারা হিসাবটা পাবেন। তারপরে হচ্ছে আপনার কুয়া, কুয়া বাবদ হচ্ছে আপনার বারোশো বা পনেরোশো এরকম রিয়াল নেয়। কুয়াটা হচ্ছে আপনার কফিল যখন একজন কফিল আরেকজন কফিলের কাছে ট্রান্সফার করবে, তখন ওই কুয়ার মাধ্যমে সেই জিনিসটা অ্যাকসেপ্ট করতে হয় আর কি। এটা হচ্ছে কুয়া অ্যাকাউন্ট, এটা খরচ নেবে। তারপর হচ্ছে আপনার ইন্স্যুরেন্স, যেটা হচ্ছে আপনার বছরের উপর ডিপেন্ড করে, তিনশো থেকে আপনার পাঁচশো পর্যন্ত হয়ে থাকে, এটা বয়সের উপর ডিপেন্ড করে। তো এই হচ্ছে বিষয়গুলো। তারপরে হচ্ছে মক্তব আমেল হচ্ছে একশো, জাওয়াজাত ফি হচ্ছে ছয়শো পঞ্চাশ রিয়াল। তো এইভাবে হচ্ছে আপনার ছোটো মশা আকামা একটা বছরে সাড়ে সাত হাজার কি আট হাজার রিয়াল এরকম খরচ আসে।